গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে মর্নিংয়ে আমি পুজো দিয়েই স্টার্ট করলাম। রান্নাবান্না আমার কমপ্লিট করে নিয়েছি। দিয়ে যেহেতু আজকে বৃহস্পতিবার, সেহেতু মা লক্ষ্মীর পুজো এবং আমার গোপু সোনারও পুজো করে নিয়েছি। আমি 3-4 দিন ছিলাম না, গ্রামের বাড়ি জগন্নাথপুর গিয়েছিলাম, তাই গপুকে আমার ওপরে দিয়ে গিয়েছিলাম। তারপরে আজ সকালেই ওপর থেকে নিয়ে এসে গপুকে আমি পুজো করে নিয়েছি। 2-3 দিন পর আমার গপুকে পুজো করতে পেরে মনে খুব শান্তি লাগছে। পুজো করতে বসলেই আমার মনে একটা চরম শান্তি অনুভব করি। তখন মনে হয় সব কিছু যেন পিছনে পড়ে থাক, আগে আমি মন দিয়ে পুজো করি। আর পুজো টুজো করে ওঠার পরে মনে যেন একটা বিশাল শান্তি অনুভব করি। সত্যি কথা, ঈশ্বর সাধনায় এক বিশাল তৃপ্তি শান্তি অনুভব করা যায়। দেখো আমি ফুল দিয়ে আমার গোপু সোনাকে এবং সমস্ত দেবদেবীদের সাজিয়ে নিয়েছি। সমস্ত আমার গাছের ফুল, প্রচুর গন্ধরাজ এবং সাদা ফুল আমার গাছে হচ্ছে। আর কি সুন্দর গন্ধ ছাড়ে সন্ধেবেলায়, চিন্তা করতে পারবে না, এক গাছ ভর্তি ফুল। এরপরে দেখো আমি বিকেলবেলায় আমার গোপুসোনার জন্য একটু পায়েস করে নিচ্ছি। খেজুর গুড়ের পায়েস আমি রান্না করে নিলাম। অনেক দিন থেকেই ভাবছি আমার গোপুসোনাকে একটু খেজুর গুড়ের পায়েস করে দেবো দেবো, কিন্তু দেওয়া আর হচ্ছিল না। কিন্তু আজকে ফাইনালি আমি সময় বার করে গোপুর জন্যে পায়েস করে নিয়েছি। দেখো আমি নিরামিষ কড়াই গোপুর জন্য পায়েস করে নিয়েছি। গোপুরও হবে, আমাদেরও হবে। গোপুর নাম সবার কাম। তো দেখো সন্ধে প্রায় লেগে এসছি। এবার আমি গোপু সোনাকে ভোগ নিবেদন করে দেব। আর এখন একটু একটু গরম বেশ পড়ছে, দুপুরবেলাটাই তো প্রচণ্ড ঝাঁট বইছে আর গরমও লাগছে। একা একা মানে বড়ই বিরক্ত লাগছে বাড়িতে থাকতে। সত্যি এত ঝাঁওয়াজ বইছে আর এত রৌদ্র হচ্ছে, কেমন যেন ফাঁকা ফাঁকা দিন লাগছে। দেখো এখন প্রায় সন্ধে হবার মুখে, তাও মোটামুটি বেলা এখনও অনেকটা আছে।
এবার আমি একটু ঘরটর মুছে নিয়ে পরিষ্কার করে আমি গোপুর কাছে একটু সন্ধে দিয়ে দেবো এবং গপুকে পায়েস নিবেদন করে দেব। তো তোমরা প্লিজ আমারকে একটু সাপোর্ট করো, তোমাদের একটু সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, আর বাড়ালাম না।
ভালো থেকো, সুস্থ থেকো।